আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মটরস, টাঙ্গাইল রোড, আকন্দ ভবন, মালাউরি বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মটরস মধুপুর। এখন একটি একটি করে মোটর সাইকেল সুন্দর করে দেখাচ্ছি, দেখেন প্রিয় দর্শক। এই যে ডাবল ডিস্ক 4B APS, 22-এর লাস্টের গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে এপিএস করা। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি দেখেন সুন্দর একটি 4B, একদম নতুনের মতোই, 2 বছরের নাম্বার সহকারে সিঙ্গেল ডিস্ক, 19-20-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি 4B গাড়ি, টিপিএস 4B গাড়ি, এপিএস অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,56,000 টাকা। আরেকটি দেখেন সুন্দর করে ডাবল ডিস্ক মানে এপিএস, 2 বছরের নাম্বার সহকারে 22-এর লাস্টের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,67,000 টাকা। আরেকটি দেখেন সুন্দর করে double disc Pulsar on test এবং 20-21-এর গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,33,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, একদম নতুনের মতোই, 2 বছরের নাম্বার সহকারে 22-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,62,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর 23-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, মানে একদম মানে নতুনের মতোই। এই গাড়ির প্রাইস হচ্ছে একদম মানে পানির দামে গাড়িটি বিক্রি হবে 1,01,000 টাকা। আরেকটি দেখেন TVS metro plus on test, 20-21-এর গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 66,000 টাকা। আরেকটি দেখেন হিরো ইগনিটর, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা, 80,000 টাকা। আরেকটি দেখেন সুন্দর করে এই যে সিটি 80 গাড়ি, একদম মোটামুটি গাড়ি ভালো আছে। এই গাড়ির প্রাইস হচ্ছে 42,000 টাকা। আরেকটি গাড়ি দেখেন সিটিআই গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 85,000 টাকা।
প্রিয় দর্শক, এই একটি ডিসকভার গাড়ি দেখছেন, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার 35 গাড়ি, 35 গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 10 বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস 1,02,000 টাকা। আরেকটি দেখেন 10 বছরের রেজিস্ট্রেশন সহকারে 125 সিসি ডিসকভার গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1 লক্ষ টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, মানে একদম মানে কি বলবো সেটা বলার মতো নেই, মানে 125, 110 সিসি গাড়ি। দেখেন সুন্দর করে দেখেন, 110 সিসি গাড়ি, মানে 26 সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট পাবেন। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। আরেকটি দেখেন 125 সিসি ডিসকভার গাড়ি, 25 সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ি পাচ্ছেন 1,12,000 টাকায়। আরেকটি দেখেন সুন্দর করে ডিসকভার গাড়ি, মানে 125 সিসি গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে 20 থেকে 30 সাল পর্যন্ত। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি দেখেন 125 সিসি গাড়ি ওয়ান টেস্ট, এই গাড়ি প্রাইস হচ্ছে 95,000 টাকা। প্রিয় দর্শক দেখেন সুন্দর করে এই যে একটি 4B গাড়ি দেখেন, এপিএস করা গাড়ি, এই যে একটা গাড়ি দেখেন সুন্দর করে, এই যে মানে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসেন সুন্দর করে আসাদ মোটরস, সকল ধরনের মানে মোটর সাইকেল রয়েছে, মানে বিপুল পরিমাণ গাড়ি রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, একদম মানে অল্প মূল্যে গাড়ি পাবেন। সুন্দর করে দেখেন গাড়ি, এই যে একদম মানে সেটা কি বলবো বলার মতো কোনো কিছু নাই। সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। দেখেন এই 35টা অনেক সুন্দর গাড়ি। এই দেখেন সাদা ইঞ্জিনের গাড়িটিও দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন সুন্দর করে 110 সিসি গাড়ি, এই দেখেন 125 সিসি। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস। এই যে দেখেন সুন্দর করে প্রিয় দর্শক, এই যে দেখেন সুন্দর করে অনেকগুলা ডিসকভার গাড়ি আছে, অনেকটি ডিসকভার গাড়ি আছে, দেখেন সুন্দর করে দেখেন। তারপরে এই যে দেখেন প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন। এই দেখেন প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, যারা আমার ফেসবুক পেজটি ফলো করে, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।